হ্যালো ফ্রেন্ডস, আবারও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপি শীষ পালং দিয়ে পনিরের রেসিপি। পালং পনির তো অনেক খেয়েছো, এবার একবার শীষ পালং দিয়ে পনির খেয়ে কেমন লাগে দেখে নাও। রেসিপিটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে আর অনেক অনেক শেয়ার করবে। তাহলে চলো শুরু করি আজকের রেসিপি শীষ পালং দিয়ে পনিরের রেসিপি। এখানে শীষ পালং নিয়ে নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পনির, যেটাকে আমি এখন ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ঈষদুষ্ণ গরম জল, তার মধ্যে দিয়ে দিয়েছি নুন। এবার নুন গরম জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পনিরগুলোকে। বেশিক্ষণের জন্য না, এই 5 থেকে 7 মিনিটের জন্য। এতে পনিরের ভেতরে কিন্তু খুব সুন্দর করে লবণ ঢুকে যাবে, আর ফলে পনির খাওয়ার সময় বেশ স্বাদ লাগবে না, বেশ ভালো লাগবে খেতে। এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তোমরা চাইলে রিফাইন অয়েলেও রেসিপিটি বানাতে পারো। এবার সর্ষের তেল গরম করে তার মধ্যে পনিরগুলোকে দিয়ে দিলাম। অবশ্যই পনিরগুলো যখন জল থেকে তুলে নেবে তখন একটু চিপে জলটা ঝরিয়ে নেবে। এবার এগুলোকে লাল করে ভেজে নেবো, খুব শক্ত করবে না, হালকা লাল করে ভেজে নেবে। পনির ভাজা আমার হয়ে গেছে। এবার পনির ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজকে সরু সরু করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সাদা জিরে। এবার জিরে আর পেঁয়াজ হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। এই দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লাল করে ভাজা দরকার নেই, হালকা নরম করে ভাজলেই হবে। এবার এতে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, যেগুলোকে একসাথে আমি মিক্সিতে বেটে নিয়েছি। এবার বাটা মশলার সাথে পেঁয়াজ আর জিরে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখা আছে। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা বুঝে দেবে, কারণ পনিরের মধ্যেও কিন্তু অলরেডি নুন আছে, তাই নুনটা একটু বুঝিয়ে দিতে হবে। এবার নুন আর হলুদের গুঁড়ো খুব ভালো করে বাটা মশলার সাথে মিশিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে নিচে লেগে না যায় মশলা। এবার জল দিয়েও খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রাখা আছে। গ্যাসের ফ্লেম লোতে রেখে প্রায় 5 মিনিট ধরে মশলাটা আমি কষিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি মাঝারি সাইজে একটা টমেটোর বীজ ফেলে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আরও প্রায় মিনিট খানেক টমেটোর সাথে মশলা কষিয়ে নেব।
এখানেও আবার হালকা একটু জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে এই দেখো মশলা খুব ভালো করে কষানো আমার হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি শীষ পালংয়ে যে ডাঁটা থাকে সেই ডাঁটা। ডাঁটাগুলোকে প্রথমে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে সব ডাঁটার গায়ে মশলাগুলো ভালো করে লেগে যায়। এই দেখো মশলার সাথে ডাঁটাগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি জল। আমি কিন্তু এখানে এখনও পাতা ব্যবহার করিনি, ডাঁটা ব্যবহার করেছি। আর জলও খুব বেশি দেইনি, এই 0.75 গ্লাস মতো আমি এখানে জল দিলাম। এবার একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব আর মিনিট 5 থেকে 7 এই ডাঁটাগুলোকে সেদ্ধ করে নেব। শীষ পালংয়ের ডাঁটা কিন্তু নরম হয়, তাই সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। প্রায় 7 মিনিট হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, এই শীষ পালংয়ের ডাঁটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ভালো করে আবারও একটু মশলার সাথে ডাঁটাগুলোকে মিশিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি শীষ পালংয়ে যে পাতাগুলো ছিল সেই পাতাগুলো। এবার পাতার সাথে ডাঁটা আর মশলা ভালো করে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে এই মিনিট দুয়েক মতো রান্না করে নেব। এই রেসিপিতে কিন্তু খুব বেশি জলের দরকার হবে না, কারণ এই পনির দিয়ে শীষ পালংয়ের রেসিপিটা কিন্তু একটু মাখো মাখোই হবে। হালকা ঝোল রাখলেও রাখতে পারো, আমি এখানে হালকা ঝোল রেখেছি। তোমরা যদি আরও শুকনো চাও তাহলে কিন্তু জলটা একদম শুকিয়ে নেবে। মিনিট দুয়েক পর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলোকে। এবার পনিরগুলোর সাথেও খুব ভালো করে সব মশলা আর শীষ পালং আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখো মেশানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি আর কোনো জল ব্যবহার করব না। ভালো করে সব উপকরণগুলি মেশানো হয়ে গেলে একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব। আর মিনিট পাঁচেক হাই ফ্লেমে এই ঝোল এবার আমি ফুটিয়ে নেব। আবারও বলছি, হাই ফ্লেমে মিনিট পাঁচেক ঢাকনি দিয়ে এই ঝোল ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো যে সব উপকরণগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে। অর্থাৎ এই পালক আর পনিরের রেসিপি কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখানে কিন্তু আমি ঘি, গরম মশলা, চিনি কিছুই ব্যবহার করছি না। তোমরা চাইলে দিতে পারো, কিন্তু আমি আজকে আর কিছুই দেব না। এই ধনেপাতা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে, কারণ শীতের সময় কিন্তু শীষ পালং একটু ধনেপাতা দিলে খেতে বেশ ভালো লাগে। আর সাথে যদি থাকে এই পনির, তাহলে তো আর কোনো কথাই হবে না। আরও 2 মিনিট ঝোল ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল ইয়ামি ইয়ামি পনির দিয়ে শীষ পালংয়ের দারুণ একটি রেসিপি। তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
আর গরম ভাতের সাথে যদি এরকম শীষ পালংয়ের একটি রেসিপি থাকে তাহলে আর সাথে কিছু লাগবে বলে আমার মনে হয় না। বেশি দিন কিন্তু শীষ পালং পাওয়া যাবে না, তাই তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি বাজার থেকে কিনে এনে ট্রাই করো। আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।